আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। দশ তারিখ থেকে আদনানের পরীক্ষা শুরু হয়েছে আর ওটা একদম পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তো এরপর আবার দু চার দিন স্কুল বন্ধ আছে, তো সব মিলিয়ে দেখা যায় পনেরো বিশ দিন আর টিফিন নেওয়ার কোনো ঝামেলা থাকবে না। তাই তো সবগুলো মামপট এবং টিফিন বক্স গতকাল রাতেই ধুয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। তো শুকিয়ে যাওয়ার পর এখন গুছিয়ে একটা জায়গায় রেখে দিব, যেহেতু বেশ কয়েকদিন এগুলো আর কাজে লাগবে না। পরীক্ষা চলাকালীন সময় আমার ছেলের মেজাজ খুব ভালো থাকে, সকালে ওঠার কোনো তাড়া থাকে না। নয়টায় পরীক্ষা, সাড়ে আটটায় বাচ্চাদের এমনিই ঘুম ভেঙে যায়। এর মধ্যে লম্বা টাইম ক্লাস করতে হয় না, পরীক্ষা দিতে গেলে দেখা যায় আধা ঘন্টার মধ্যেই বের হয়ে আসতে পারে। তো আজ আমাকে বলছিল, আম্মু সব সময় কেন পরীক্ষা হয় না? তোর এই কথাটা শুনে আমি খুব হাসছিলাম যে আগে আমরা পরীক্ষা থেকে পালাতে চাইতাম, কিন্তু এখনকার আপডেট বাচ্চারা সবসময় পরীক্ষা হয় না কেন ওটার জন্য বায়না করে। যাই হোক, এখনও বুঝে না, পড়ার চাপ কম, যখন পড়ার চাপ হবে তখন ঠিকই পরীক্ষা থেকে পালাতে চাইবে। একটা লম্বা সময় ইউটিউব প্ল্যাটফর্মে থাকার পর আপনাদের নানান প্রশ্ন নানান সময় আমি পেয়েছি। সব সময় আমি কমেন্টের মাধ্যমেই সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তবে এর মধ্যেও কিছু কমেন্ট থাকে যেগুলোর উত্তর আসলে কমেন্টে লিখে প্রকাশ করা যায় না। আমার চ্যানেলের প্রথম দিকে আমার সঙ্গে অনেক সাধারণ দর্শক ছিলেন, যাদের চ্যানেল না থাকার পরও তারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেন, সুন্দর সুন্দর কমেন্ট করতেন। তবে সময়ের ব্যবধানে তাদের মধ্যে অনেকেই এখন আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন না। কারণটা তো আপনারা সবাই জানেন, আমি যে বড্ডই রেগুলার। তো ওই আপুগুলোর মধ্যে একজন আপু অনেক দিন পর আমার চ্যানেল ভিজিট করেছেন, বেশ অনেকগুলো ভিডিও দেখেছেন, আগের মতো সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তবে আপু সবচেয়ে বেশি আমাকে যে কমেন্ট করেন সেটি হচ্ছে, আপু তুমি এত সুন্দর করে ভিডিও করে কথা বলেও কেন এখনও তোমার চ্যানেল ভাইরাল হয়নি? সর্বপ্রথম তো আপুকে অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, লম্বা একটা সময় পর আবার আমার ভিডিও কন্টিনিউ করার জন্য। আমার ভিডিও এখনও ভাইরাল কেন হয়নি বা আদৌ হবে কি না ওটা তো আসলে আমার জানা নেই। আর তাছাড়া ভাইরাল হতে গেলে যে কত ঘন্টায় কত ভিউ হতে হয় বা কত দিনে কত ভিউ হতে হয় তাও আমার জানা নেই, যেহেতু এখন পর্যন্ত আমার কোনো ভিডিওই ভাইরাল হয়নি। তবে এখন পর্যন্ত যতটুকু ভিউ পেয়েছি ওটা তো আমার প্রতি আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ, তার জন্য আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ।
আর তাছাড়া এখন পর্যন্ত ভিডিও কেন ভাইরাল হয়নি ওটা যদি বলতে যাই তো দেখা যায় অনেক কথাই উঠে আসে। এখনকার সময় আসলে ভাইরাল হতে হলে ভিডিও সুন্দর হতে হবে বা আপনার সুন্দর বচনভঙ্গি, এর কোনো ভ্যালু নেই। এখানে সবচেয়ে বেশি মেটার করে আপনার ভিডিওর থাম্বনেল, টাইটেল, এগুলো একটু আকর্ষণীয় হতে হবে, একটু সাংঘর্ষিক, বিতর্কিত বা একটু ঝগড়া টাইপের, বা কোনো একজন বড় মাপের মানুষের নামে দু চারটা বাজে কথা বলে থাম্বনেল টাইটেল মেক করলে দেখছি আজকাল ওই ধরনের ভিডিওগুলো খুব ভাইরাল হয়। তবে ভিডিও ভাইরাল হওয়ার পিছনে ছোটা আসলে ঠিক কতটা যুক্তিসম্মত ওটা নিয়ে সবসময় আমি চিন্তা করি। আমি ইউটিউবে কাজ করছি প্রায় এক থেকে দেড় বছর হতে চলল, তবে সোশ্যাল মিডিয়া নিয়ে ঘাটাঘাটি আমি বেশ কয়েক বছর থেকেই করছি। তো এর মধ্যেই কম বেশি একটু একটু অভিজ্ঞতা তো হয়েছে। দেখা যায় কি নিজের ইমেজ, আত্মসম্মান, অবস্থান সব কিছুর বিসর্জন দিয়ে আমি যদি বিতর্কিত টাইপের কোনো কন্টেন্ট ক্রিয়েট করি তো হয়তোবা খুব দ্রুত আমার ভিডিও ভাইরাল হবে। তবে এই ধরনের ভাইরাল ভিডিও দিয়ে আমার চ্যানেল যে খুব একটা সামনে এগোবে না এটা কিন্তু আমি খুব ভালোভাবেই জানি। ভাইরাল ভিডিওগুলোতে দেখা যায় সব সময় অনেক ভিউয়ার্স আসে যারা এই ধরনের বিতর্কিত কন্টেন্ট দেখতে পছন্দ করেন। তবে আমার যে দু চারজন অর্গানিক ভিউয়ার্স আছেন তারা কিন্তু আমার মুখ থেকে এই ধরনের বিতর্কিত কথা বা আমার চ্যানেলে এই ধরনের বিতর্কিত কোনো ভিডিও দেখতে পছন্দ করবেন না। তো এক দুইটা ভিডিও ভাইরাল করার লোভে দেখা যায় আমি পরবর্তীতে আপনাদেরকেও হারিয়ে ফেলবো, ওটা আমি কখনোই চাই না। তো এই ধরনের চিন্তা ভাবনা থেকেই একদম শুরু থেকে এখন অবধি নিজের অবস্থানকে একভাবেই ধরে রাখার চেষ্টা করেছি। কতটা পেরেছি জানি না, আর সামনের দিকেও কতটা পারবো তাও জানি না। তবে কখনো কারো নামে দু চারটা কটু কথা বলে অথবা নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে আমি কখনোই ভাইরাল হতে চাই না। এতে করে আমার এখানে যতটা সময় লাগবে লাগুক, কোনো ব্যাপার না। সফলতার পিছনে ছুটো না, যোগ্য হও, সফলতা নিজে থেকেই এসে ধরা দেবে। বিষয়টা কিন্তু আসলেই বাস্তব। ভাবতেই পারেন যে আপু আপনি এত কিছু বোঝেন, তাহলে নিজের অবস্থানের পরিবর্তন করতে পারছেন না কেন? ওই যে একটা কথা, আমি এখনও যোগ্য হইনি, যোগ্য হলে তো অবশ্যই আমি আমার অবস্থানের পরিবর্তন করতে পারতাম। জানার বা শেখার কিন্তু কোনো বয়স হয় না। খুব একটা সফলতা না আসুক, তবে সবসময় নিজেকে একটা সম্মানজনক জায়গায় দেখার আমার খুব ইচ্ছে, প্রচণ্ড ইচ্ছে। ইউটিউবে এসেছি একদম শখের বশে, না জেনে না বুঝে। তবে যে জিনিসটা সবসময় মাথায় রেখেছি, শখের জিনিসটা শখ হিসেবেই থাক। অনেক বেশি প্রফেশনাল হতে গিয়ে আমি হাসির খোরাক হতে চাই না। তো একটা কাজে যখন আপনার এত বেশি ক্রাইটেরিয়া থাকবে তো সফলতার পথ তো দীর্ঘ হবেই, যেটাকে ইউটিউবের ভাষায় আমরা ভাইরাল বলে থাকি। অল্পতেই ধৈর্যহারা না হয়ে ওই বিশাল পথ পাড়ি দেওয়ার পথিক আমি। আশা করব আমার এই দীর্ঘ পথ চলায় সবসময় আপনাদেরকে পাশে পাবো।
যে কোনো একটা টপিকে কথা বললে দেখা যায় সেরকম ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয় না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভিডিওর একদম মাঝপথে চলে এসেছি। সকাল থেকে ভিডিও শুরু করেছি, সারাদিন শেষ করে এখন সন্ধ্যা। সন্ধ্যার নাস্তাও করেছি, আদনানের পড়াশোনা সব কমপ্লিট করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার ঘুম আসছিল না, তো মনে হলো কিছু একটা করি। বেশ লম্বা একটা সময় টেবিলটাকে একরকম দেখতে দেখতে এখন আর ভালো লাগছে না, তো মনে হলো যে কিছু একটা করি। তো যেমন কথা তেমন কাজ, ঘরে থাকা কিছু জিনিস দিয়ে টেবিলটাকে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা, দেখা যাক কতটুকু হয়। সোফার উপরে দেওয়ার জন্য রোজারিতে যে একরকম দুইটা চাদর কিনেছিলাম, তো ওখান থেকে আবার টেবিল ম্যাট হিসেবে ইউজ করার জন্য আমি এই অংশটুকু রেখেছি। তো আজ ওটা দিয়ে টেবিলটা একটু মেকওভার করব। কেউ দেখবেন মন খারাপ থাকলে খুব অলস সময় কাটায়, কান্নাকাটি করে, আবার কেউ কেউ রান্না করে। আমার যখন মন খারাপ থাকে বা কোনো কিছু করতে ভালো লাগে না, তখন আমি ঘর গুছাই। ঘর গুছাতে আমার বেশ ভালো লাগে, আর নতুন জিনিস হলে তো কথাই নেই। তবে সবসময় তো আসলে ঘর গোছানোর জন্য নতুন জিনিস হাতের কাছে থাকে না, তো বাসায় যা থাকে ওটাকে একটু এদিক সেদিক করে গুছিয়ে নেই।
আর ঘর গোছানো থাকলে দেখবেন মন এমনিতেই ভালো হয়ে যায়।
গ্লাস রাখার জন্য এই স্ট্যান্ড নিউ মার্কেট থেকে আমি আরও চার বছর আগে নিয়েছিলাম, তবে ব্যবহার করা হয়নি এতদিন। আর মাঝে মধ্যেই আদনান নামিয়ে নামিয়ে এটা দিয়ে খেলতো, তো খেলতে খেলতে এই যে উপরের স্টোনটা কিন্তু হারিয়ে ফেলেছে। আমি অনেক খুঁজেছি, কোথাও পাইনি। তো স্টোনটা হারিয়ে যাওয়াতে এটা সৌন্দর্য কিন্তু অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্যই আমি এটা ব্যবহার করিনি এতদিন। তো মনে হলো যে থাক, নামিয়ে নেই, কয়েকদিন একটু ব্যবহার করি। আমি আমার ছোট্ট টেবিলটাকে নিজের প্রয়োজন অনুযায়ী সাজিয়ে গুছিয়ে নিয়েছি। দেখতে এখন খুব একটা খারাপ লাগছে না, নতুন নতুন একটা ভাইব দিচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে। মাঝে মধ্যেই অনেক বেশি অলসতা লাগে, একদম কাজ করতে ইচ্ছে করে না। আবার যেদিন একটু শরীর ভালো লাগে, মন ভালো লাগে, সেদিন একাধারে অনেক কাজ করে ফেলি। এই যে ক্লিনিংয়ের কাজগুলো আমি কিন্তু বেশিরভাগ রাতের বেলায় করে রাখি, দিনের বেলায় রান্নাবান্না করি, আদার্স টুকটাক ভারী কাজ করি। আর এই ধরনের ক্লিনিংয়ের কাজগুলো রাতে করে রাখলে কিন্তু বাসাটা খুব সুন্দর পরিপাটি থাকে, আর দিনের বেলার কাজে অনেক বেশি বরকত পাওয়া যায়। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান, চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার টেবিলটা যেহেতু খুব ছোট, তো মনে হলো এত কিছু রাখাতে একটু হিবিজিবি লাগছে দেখতে, তাই এখান থেকে বাদামের জারটা সরিয়ে ডিপ ফ্রিজের উপর রেখে দিচ্ছি।
ভেবেছিলাম ঘুম যেহেতু আসছে না, তো টেবিল ম্যাটটা চেঞ্জ করে নতুন একটা ম্যাট বিছিয়ে টেবিলটা নতুনভাবে একটু গুছিয়ে নেই। তো ওটা কমপ্লিট হওয়ার পর দেখলাম বেশ খানিকটা সময় আছে আদনানের বাবা বাসায় আসার, তো তাই আমি বাকি যে ক্লিনিংয়ের কাজগুলো আছে ওগুলো একে একে করে নিচ্ছি। এটা ভেবেই করে নিচ্ছি, এখন করলেও আমাকে করতে হবে আর সকালে করলেও আমাকেই করতে হবে। তো এখন করে রাখাতে সকালটা একটু আরামদায়ক হবে। প্রত্যেকটা সোফা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে কুশন কভার দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এর সঙ্গে সঙ্গে টি টেবিল থেকে শুরু করে বাকি যে মোছামুছির কাজগুলো ছিল ওগুলো অফ ক্যামেরায় করে ফেলেছি। এখন মোটামুটি ড্রয়িং ডাইনিং একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। আর একদম লাস্ট ফিনিশিংয়ে ভালোভাবে ড্রয়িং ডাইনিং স্পেসটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও এটা আমি সন্ধ্যাবেলা একবার ঝাড়ু দিয়েছি, এখন যেহেতু সোফাগুলো আবার ঝেড়েছি তাই আবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট ডাইনিং টেবিলের নতুন লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।